বান্দিপুর কর্ণাটকে অবস্থিত। করবেট উত্তরাখণ্ডে অবস্থিত। কানহা মধ্যপ্রদেশের ব্যাঘ সংরক্ষণ কেন্দ্র। মানস আসামে অবস্থিত। মেলাঘাট মহারাষ্ট্রে অবস্থিত। পালামৌ ঝাড়খণ্ডের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। রণথম্বর রাজস্থানে অবস্থিত। সিমলিপাল ওড়িশাতে অবস্থিত। সুন্দরবন পশ্চিমবঙ্গের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। পেরিয়ার কেরালাতে অবস্থিত। সারিস্কা রাজস্থানে অবস্থিত। বক্সা পশ্চিমবঙ্গের বাঘ সংরক্ষণ কেন্দ্র। ইন্দ্রাবতী ছত্তিশগড়ের বাঘ সংরক্ষণ কেন্দ্র একটি। নামদফা অরুণাচল প্রদেশের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র, বাঘের সংখ্যা একটি। নাগার্জুন সাগর অন্ধ্রপ্রদেশের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। দুধ খাওয়া উত্তরপ্রদেশের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। কালাকাদ মুন্দনথুরাই তামিলনাড়ুতে অবস্থিত, 5টি বাঘের সংখ্যা আছে এখানে। বাল্মীকি বিহারে অবস্থিত, 54টি বাঘের সংখ্যা। পেঞ্চ মধ্যপ্রদেশে অবস্থিত। তাডোবা আন্ধারি মহারাষ্ট্রের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। বান্ধবগড় মধ্যপ্রদেশে অবস্থিত, 135টি বাঘের সংখ্যা। পান্না মধ্যপ্রদেশে অবস্থিত। দাম্পা মিজোরামে অবস্থিত। ভাদ্র কর্ণাটকে অবস্থিত। পেঞ্চ মহারাষ্ট্রে অবস্থিত। পাক্কে অরুণাচল প্রদেশে অবস্থিত একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। নামরি আসামে অবস্থিত, বাঘের সংখ্যা 3টি। সাতপুরা মধ্যপ্রদেশের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র, 50টি বাঘের সংখ্যা। আনাইমালাই তামিলনাড়ুতে অবস্থিত। উদন্তি সীতানদী ছত্তিশগড়ের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। সাতকোশিয়া ওড়িশার একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। কাজিরাঙা আসামের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। আচনকমার ছত্তিশগড়ের। কালী কর্ণাটকে অবস্থিত। সঞ্জয় ধুবড়ি মধ্যপ্রদেশে অবস্থিত। মাদুমালাই তামিলনাড়ুতে অবস্থিত। নগরহোল কর্ণাটকে অবস্থিত। পারম্বিকুলাম কেরালাতে অবস্থিত। সহ্যাদ্রি মহারাষ্ট্রের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। বিলিগিরি কর্ণাটকে অবস্থিত। কাওয়াল তেলেঙ্গানাতে অবস্থিত। সত্যমঙ্গল তামিলনাড়ুর একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। মুকান্দ্রা পাহাড় রাজস্থানে অবস্থিত। নওয়েগাঁও মহারাষ্ট্রে অবস্থিত। আমরাবাদ তেলেঙ্গানাতে অবস্থিত। পিলিভিত উত্তরপ্রদেশের একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র। বোর মহারাষ্ট্রে অবস্থিত। রাজাজি উত্তরাখণ্ডে অবস্থিত। ওরাং আসামে অবস্থিত। কমলাং অরুণাচল প্রদেশে অবস্থিত। শ্রীভিলিপুথুর মোগামালাই তামিলনাড়ুতে অবস্থিত, বাঘের সংখ্যা 12টি। রামগড় বিষধরী রাজস্থানে অবস্থিত। রানীপুর উত্তরপ্রদেশে অবস্থিত। বীরাঙ্গনা দুর্গাবতী মধ্যপ্রদেশে অবস্থিত। ধোলপুর করৌলি রাজস্থানে অবস্থিত। গুরু ঘাসিদাস তামরপিংলা ছত্তিশগড়ে অবস্থিত। রাতপানি মধ্যপ্রদেশে অবস্থিত একটি বাঘ সংরক্ষণ কেন্দ্র।